বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম।
নভমণ্ডলে ও ভূমণ্ডলে যা কিছু আছে সবাই আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, কারণ তিনি সর্বশক্তিমান ও সর্বজ্ঞানী।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন।
হে ঈমানদারগণ, তুমি যা করো না কেন বলো?
কাবুর মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন।
আল্লাহর কাছে এটাই কতই না নিন্দনীয় যে তোমরা যা করো না তা বলো।
ইন্নাল্লাযীনা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস।
নিঃসন্দেহে আল্লাহ তোমাদের ভালোবাসেন যারা তার পথে লড়াই করে, এমনভাবে লড়াই করে যেন তারা একটি শক্ত কাঠামো।
ওয়াইজ ক্বালা মূসা লিকওমিহি ইয়া কওমি লিমা তুজুনানি ওয়া ক্বাদ তা'লামুনা আন্নী রাসূলুল্লাহি ইলাইকুম ফালাম্মা যাগু আযাগাল্লাহু কুলুবাহুম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
হে নবী, স্মরণ করো যখন মূসা তার সম্প্রদায়কে বলেছিলেন, হে আমার সম্প্রদায়, তুমি কেন আমাকে কষ্ট দিচ্ছ, যখন তুমি জানো আমি তোমার কাছে আল্লাহর রসুল? অতঃপর যখন তার ক্রমাগত বিচ্যুত হতে থাকে তখন আল্লাহ তাদের অন্তরকে বিচ্যুত করে দেন, কারণ আল্লাহ বিদ্রোহী সম্প্রদায়কে পথ দেখান না।
ওয়াইজ ক্বালা ঈসা ইবনে মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরাম বিরাসূলিহি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন।
আর স্মরণ করো যখন মরিয়ম তনে ঈসা আলাইহিস সালাম বললেন, হে বনি ইসরাইল, আমি সত্যিই তোমাদের প্রতি আল্লাহর রাসূল, আমার পূর্বে আসা তাওরাতের সত্যায়নকারী এবং আমার পরে একজন রাসূলের সুসংবাদ দানকারী, যার নাম হবে আহমদ। তারপরও যখন নবী তাদের কাছে স্পষ্ট প্রমাণাদি নিয়ে আসলেন তখন তারা বলল, এরা নিখাত জাদু।
ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন।
যে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করার জন্য আমন্ত্রণ জানিয়ে মিথ্যারোপ করে, তার চেয়ে বড় জালেম আর কে? কারণ আল্লাহ জালেম সম্প্রদায়কে পথ দেখান না।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
তারা তাদের মুখ দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ অবশ্যই তার নূরকে পূর্ণ করবেন, এমনকি কাফেরদের হতাশার মধ্যেও।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
তিনি সেই ব্যক্তি যিনি তার রসুলকে সত্য পথ প্রদর্শন ও সত্যের দিন পাঠিয়েছেন, এটিকে অন্য সকলের উপর প্রাধান্য দিয়েছেন, এমনকি মুশরিকদের হতাশার মধ্যেও।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
হে ঈমানদারগণ, আমি কি তোমাকে এমন একটি বিনিময়ের পথ দেখাবো যা তোমাকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে?
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ তার রসুলের প্রতি ঈমান আনা এবং নিজের ধন সম্পদ ও জান দিয়ে আল্লাহর পথে জিহাদ করা, এটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে।
ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু তাজরি মিন তাহতিহাল আনহারু ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম।
তিনি তোমাদের গুনাহ মাফ করবেন এবং তোমাদেরকে জান্নাতে দাখিল করবেন যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত হবে এবং চিরস্থায়ী উদ্যানে তোমাদেরকে জমকালো গৃহে স্থান দিবেন। এটাই চূড়ান্ত বিজয়।
ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
তিনি আপনাকে আরও একটি অনুগ্রহ দেবেন যা আপনি চান, আল্লাহর সাহায্য এবং একটি আসন্ন বিজয়। হে নবী, মুমিনদেরকে সুসংবাদ দাও।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহি কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়্যিন কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়্যিনা মান আনসারি ইলাল্লাহ।
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হও, যেমন করে মরিয়মের পুত্র ঈসা হাওয়ারিদের বলেছিলেন, কে আমার সাহায্যকারী আল্লাহর পথে?
ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ ফাআমানাত তাইফাতুম মিন বানি ইসরাঈলা ওয়া কাফারাত তাইফা ফাআয়্যাদানাল্লাযীনা আমানু ওয়া লা আদুওহিম ফাআসবাহু যাহিরিন।
হাওয়ারিরা বলল, আমরা আল্লাহর সাহায্যকারী। তারপর বনি ইসরায়েলের একদল ঈমান আনল এবং একদল কুফর করল। অতঃপর আমি ঈমানদারদের তাদের শত্রুর বিরুদ্ধে শক্তিশালী করলাম, ফলে তারা বিজয়ী হল।